দক্ষিণ চট্টগ্রামের আকাশে নেমে এসেছে গভীর নীরবতা। ভক্ত অনুসারীদের চোখে আজ অশ্রুর ধারা, হৃদয়ে অসীম বেদনা আর শূন্যতা। সাতগাউসিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন আধ্যাত্মিক উজ্জ্বল নক্ষত্র হজরত আবু মাহমুদ মুস্তাক বিল্লাহ সুলতানপুরীর মাদ্দাজিল্লুহুল আলী আজ আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন অসুস্থ থাকার পর গত এগারোই নভেম্বর রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে পরম করুণাময়ের ডাকে সাড়া দিয়ে তিনি পাড়ি জমান অনন্তলোকে। চলে গেলেন এক আলোকিত মানুষ, একজন দরবেশ, একজন পথ প্রদর্শক, একজন মানবতার শিক্ষক। তিনি ছিলেন সাতগাউসিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা আবুল খায়ের সুলতানপুরী রাদিয়াল্লাহু এর দ্বিতীয় পুত্র। পিতার মতোই তিনি ছড়িয়ে গেছেন ভালোবাসা ও শান্তির বার্তা দেশ বিদেশের কোটি ভক্ত আশিকের হৃদয়ে। তার ইন্তাকালের সংবাদ ছড়িয়ে পড়তেই দক্ষিণ চট্টগ্রাম সহ সারা দেশে নেমে আসে গভীর শোকের ছায়া। দরবার শরীফের প্রাঙ্গণ ভরে ওঠে কান্নায়, দোয়ায় আর অশ্রুভেজা স্মৃতিচারণায়। তিনি ছিলেন একাধারে বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার লড়াইয়ে পটিয়া অঞ্চলে রেখেছেন অমর অবদান। দেশের স্বাধীনতা যেমন তার গর্ব, তেমনি মানবতার সেবা ছিল তার জীবনের ব্রত। জীবনের প্রতিটি ধাপে তিনি ছিলেন অসহায় মানুষের বন্ধু, এতিমের অভিভাবক, দরিদ্রের আশ্রয়। তার হাতে গড়ে উঠেছে অর্ধশতাধিক মসজিদ, মাদ্রাসা ও মানবিক প্রতিষ্ঠান, যেগুলো আজও সাক্ষ্য দেয় তার নিঃস্বার্থ সেবার। শিক্ষা জীবনে তিনি ছিলেন দীপ্তিমান এক আলোকবর্তিকা। তার জীবনের মূল লক্ষ্য ছিল মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা, প্রেম, দয়া ও ত্যাগের শিক্ষা দেওয়া। গতকাল বুধবার বাদে এশা সাতগাউসিয়া দরবার শরীফের মাঠে অনুষ্ঠিত হয় তার জানাজা নামাজ। এই মাঠে ছিল লাখো ভক্ত অনুসারীরা, ঢল চোখে অশ্রু, মনে দোয়া, হৃদয়ে অনন্ত শ্রদ্ধা। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন অগণিত হৃদয়ে ভালোবাসার এক অমর দ্যুতি। মানবতার দয়া, ত্যাগ ও ইমানের সেই আলো চিরকাল জ্বলবে আধ্যাত্মিক আকাশে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে। আল্লাহ তাআলা তার রুহের মাগফিরাত করুন, তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মর্যাদা দান করুন।